লাল দেখে নিতে হবে আর কি। একটু বিচ হয়ে গেছে নাকি? লাল হয়ে গেছে মাছ। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, the villfood recipes and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আমরা। আজ আমি বানাবো chingri macher bhapa। এই রান্নাটা করা খুবই সহজ আর খেতে খুবই সুস্বাদু হয়। আর এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পাঁচটি গলদা চিংড়ি নিয়েছি। এই পাঁচটা চিংড়ি মাছের মোট ওজন চারশো গ্রাম। এখন মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে একটা কাঁচি দিয়ে মাছের শুঁড় ও পাগুলো কেটে নিচ্ছি। তারপর পিঠের দিকের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি আর লেজটা আমি রেখে দেব, তাহলে মাছটা দেখতে সুন্দর লাগবে। এরপর মাছের মাথার দিকটা পুরোটা বাদ দিয়ে দেব। মাছের পিঠের মধ্যে যে সুতোর মতো ময়লা থাকে সেটাকেও টেনে ফেলে দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এখন আমি আমাদের সবজি বাড়িতে যাব, কিছু গন্ধরাজ লেবুর পাতা ও কিছু কাঁচা লঙ্কা তুলে নিয়ে আসব। এবার আমি রান্নার কাছে চলে এসেছি। এরপর শিলপাটাতে একটা বাটা মশলা বেটে নেব। তার জন্য প্রথমে নিচ্ছি তিন চা চামচ সর্ষে, চার চা চামচ পোস্ত। এখানে পোস্তর পরিমাণটা অল্প একটু বেশি নিয়েছি।
আর নিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এগুলো একসঙ্গে ভালো করে বেটে নেব। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর এই রকম নতুন নতুন রেসিপির ভিডিও দেখার জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশানে ক্লিক করে দেবেন। তাহলে যখনই কোনো নতুন রেসিপি আসবে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। মশলাটা প্রায় বাটা হয়ে এসেছে। এই সময়ে এই বাটা মশলার সাথেই পাঁচ চামচ মতো নারকেল কোড়া দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। মশলাটা প্রায় বাটা হয়ে গেছে। এখন একটা বাটিতে মশলাটা তুলে নিচ্ছি। এরপর একটা বড় পাত্র নিয়ে নিচ্ছি। এতে প্রথমে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি এক চা চামচ। এরপর দিচ্ছি একসঙ্গে বেটে রাখা পোস্ত, সর্ষে, নারকেল ও কাঁচা লঙ্কার মিশ্রণটা। এরপর ওই মশলার বাটি ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি পাঁচ চা চামচ ফেটানো টক দই, আর সবশেষে দিচ্ছি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার সব কিছু একসঙ্গে আলতো হাতে ভালো করে মেখে নেব।
এখানে আমার অল্প একটু হলুদ গুঁড়ো লাগবে, তাই আবারও একটুখানি হলুদ গুঁড়ো অ্যাড করছি। এরপর একটা থালা ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেব। এবার আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। এরপর উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার কড়াইতে দিচ্ছি অল্প একটু জল। এখানে তিনশো এমএল মতো জল দিয়েছি। এরপর গ্যাসের একটা বার্নার নিয়েছি, এটা কড়াইয়ের ঠিক মাঝখানে রেখে দেব। আর এদিকে একটা স্টিলের টিফিন কৌটো নিয়েছি। টিফিনটাতে অল্প একটু সর্ষের তেল দিয়ে টিফিনের চারিদিকটা মাখিয়ে নিচ্ছি। এরপর মেখে রাখা মাছ ও মশলা টিফিন কৌটোতে ভরে নিচ্ছি। এরপর সামান্য একটু বাটি ধোয়া মশলা জল ওপরে দিয়ে দিচ্ছি। এবার গন্ধরাজ লেবুর পাতাগুলো ওই মাছ মশলার ওপর দিয়ে দিচ্ছি। তারপর আঙুল দিয়ে একটু ভেতরের দিকে পাতাগুলো ঢুকিয়ে দিচ্ছি, যাতে মশলা ও মাছের মধ্যে গন্ধরাজ লেবুর পাতার গন্ধ চলে যায়। এখানে আমি তিনটে লেবু পাতা দিয়েছি। এবার মশলার ওপরে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর ওপর থেকে আরও এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর টিফিন কৌটোটা বন্ধ করে দিচ্ছি। এবার কড়াইয়ের ওপর যে বার্নারটা রেখেছি তার ওপর টিফিন কৌটোটা বসিয়ে একটা পাত্র ঢাকা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো ভাপিয়ে নেব।
মনে রাখবেন, টিফিন কৌটোর নিচেই যেন জলটা থাকে, না তো জলটা যখন ফুটবে টিফিন কৌটোর মধ্যে জলটা ঢুকে যেতে পারে। ভাপিয়ে নেওয়া হয়ে গেলে টিফিনটা ঠান্ডা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের চিংড়ি ভাপা একদম তৈরি। গরম গরম ভাত দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন আর কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।